Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন কিন্তু বাজে 9:30। আমাদের সকালবেলার জলখাবার খাওয়া হয়ে গেছে, চা আর হচ্ছে রুটি। গরম গরম চা দিয়ে গরম গরম রুটি খেতে কিন্তু বেশ লাগে, ঠিক আছে? তো চাটা খাওয়া হয়ে গেছে। আর মিষ্টি এখন ঘুম থেকে মাত্র উঠলো। এই যে দেখতে পাচ্ছ, মিষ্টি ঘুম থেকে উঠে বাইরে বের হলো এই মাত্র। আর আজকে মিস্ত্রি আসবে, মানে প্লাস্টার করার জন্য মিস্ত্রি আসবে। তো একটু পরেই আসবে, 10টা 10:30টার দিকে হয়তো বা আসবে, ফোন করা হয়নি। আর এই মুহূর্তে হচ্ছে দিদি আসতেছে, দিদি আর দিদির মেয়ে আসতেছে, দিদি দিদির মেয়ে, ঠিক আছে?
মা, ওমা, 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 এই দেখো ফুল ফুটছে।
দিদি আর দিদির মেয়ে আসতেছে, ওরা আসুক। আবার দিদি আর দিদির মেয়ে আবার কালকে, মানে ওরা রোজ আসে, রোজ বিকালবেলা চলে যায়, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দিদি হচ্ছে আসলো এইমাত্র। দিদি এসে মানে পুন্ডিবাড়ি গেল একটা কাজের জন্য, তো মেয়েকে রেখে গেল এই যে তিন্নি। আর আমার জন্য একটা নাইটি নিয়ে আসছে, নাইটিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বলেছিলাম আমি নিয়ে আসতে, সুন্দর সুন্দর নাইটি নিয়ে এসছে, একটু নতুন মডেলের। এই যে
মা ছেড়ে দাও না,
এই যে নাইটিটা দিব, রাখো।
ছেড়ে দাও না, না না, ছেড়ে দাও।
এই যে এটা হচ্ছে আমার জন্য এলেন গলা, আর এটা হচ্ছে গোল গলা।
আচ্ছা একটু করে নেই।
এটা হচ্ছে দিদির, এটা আমার না, এটা দিদির, আর এটা হচ্ছে আমার। তো কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। আর মিস্ত্রিরা চলে এসেছে, মিস্ত্রিরা কাজ করছে, তোমাদেরকে দেখাবো। আর ওরা দুই বোন দেখো খেলা করছে, ঠিক আছে? তো চলো মিস্ত্রিরা কাজ করছে, তোমাদের দেখিয়ে দিই।
করেন না।
নে।
আয়রন তার মধ্যে পাথর থাকবে না।
ভালো হচ্ছে।
তো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 5:30, ঠিক আছে? সেই সকালবেলা দেখা হয়েছিল, আর দেখা করা হয়নি তোমাদের সঙ্গে। এই সকাল 10টার পরের থেকে এই 5:30, মানে 10টা থেকে 5:30 এর মাঝখানে কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে, অনেক মানে অনেক ঘটনা ঘটে গেছে, ঠিক আছে? অনেক কিছু হয়ে গেল মাঝখানে। তো আর তোমাদের সামনে এর জন্য আসতেও পারিনি, আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। তো কী কী ঘটনা ঘটলো এই বিকেল সকাল থেকে এই 5টা পর্যন্ত আমি তোমাদের সঙ্গে সবটাই এখন শেয়ার করব। তো বৃষ্টি হলো, বৃষ্টি তো তোমরা দেখতেই পেলে, তোমাদের সঙ্গে একটু বৃষ্টিটা শেয়ার করলাম। তো খুব সুন্দর লাগছিল বৃষ্টিটা, ঠিক আছে? আর বৃষ্টিটা হচ্ছে ভালো লাগছে, সেজন্য বারান্দায় বসে আছি। আর এখন তোমাদের সঙ্গে আমি কথা বলবো। তো তোমাদের একটা জিনিস আগে ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ যে আমাদের ঠাকুর ঘরটা যে আছে, ঠাকুর ঘরটার চালটা কিন্তু নেই, মানে টিনগুলো কিন্তু ফাঁকা হয়ে গেছে। এইবার টিনগুলো যে ফাঁকা, উপরে চালটা যে নেই, সেই চালটা কেন নেই, কিসের জন্য নেই, কিভাবে কি হলো, এখন তোমাদের সঙ্গে আমি সবটা শেয়ার করব, সবটা বলবো, ঠিক আছে? তো দেখতে পেলে ওই টিনটা, ওই যে ঠাকুর ঘরের যে ওই যে টিনগুলো কিন্তু সব পড়ে গেছে। আর কিভাবে পড়লো, কিভাবে কি হলো এখন বলবো। তো হয়েছে কি, মানে দুজন মিস্ত্রি এসেছিল, দুজন মিস্ত্রি আসার পর মানে সামনে দুটো গাঁথনি হয়ে গেছে, ঠিক আছে? বিট যেটাকে বলে, হাফ ওয়াল করে যেটাকে বিট বলে, ওই বিটটা দেওয়ার সময়, ঠিক আছে, ওই কাকুটা পেছন দিক দিয়ে গেছিল, ঠিক আছে? পেছন দিক দিয়ে যাওয়ার পথে মানে কি হয়েছিল, একটা বাঁশ ছিল ওখানে, মানে বারান্দার চালের ওখানে একটা বাঁশ ছিল। এমনি তো সবগুলোই সিমেন্টের খুঁটি, তোমরা দেখতেই পেলে, সিমেন্টের খুঁটি, মাঝখানে একটা করে বাঁশ দেওয়া ছিল, ঠিক আছে? বাঁশ দিয়ে চালটা তুলে দেওয়া ছিল। তো এখন বাঁশটা নাকি হঠাৎ করে সরাতে গেছিলো, বাঁশটা সরাতে গিয়ে বাঁশটা সরাতে যেই সরাতে যাবে ঠিক তখনই মানে সম্পূর্ণ টিনের সবগুলো টিন একদম পড়ে না, মানে ঠাকুর ঘরের মাঝখানে পড়ে গেছে। মানে ভাগ্যটা যে এতটা ভালো, এতটা অল্পের উপর দিক দিয়ে বেঁচে গেল যে কারো সেই সময় ঠাকুর ঘরের ভিতরে কেউ ছিল না, ঠিক আছে? আর বারান্দার মধ্যে ছিল সবাই, সবাই বারান্দার সবাই বলতে কি মিস্ত্রি হচ্ছে বারান্দার মধ্যে কাজ করছিল, আর একজন ওদিক দিয়ে গিয়ে ওই সেটা মানে পেছন দিক দিয়ে গিয়ে বাঁশটা ধরছিল, তখনই ওই টিনগুলো সব পড়ে গেছে। আর পড়ে গিয়ে সব তারপর কি হয়েছিল, তারপর ওই যে কাকুটা যে আছে, ওই কাকুটার না হাতের মধ্যে এই যে এই নখটার মাঝখানের মধ্যে টিন লেগে এই জায়গাটা একদম ফালা হয়ে গেছে, রগের মধ্যে কেটে গেছে। তোমরা বিশ্বাস করতে পারবে যদি লোকটার মাথার মধ্যে পড়তো, যদি হাতে পায়ে কোথাও পড়তো, কি অবস্থা হতো? আজকে ভাগ্যটা যে ভালো যে অল্পের উপর দিয়ে বেঁচে গেছে, ঠিক আছে? কিন্তু পড়ে গেছে গেছে, তো শুধু এইটুকু কাহিনী নয়, কাহিনী কিন্তু আরও আছে। এইখান থেকে এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছ না, এই নখের মাঝখানটা না, এই নখটার মাঝখানটা, এই যে এই কোনাটা দিয়ে সম্পূর্ণ অনেকটা কেটে যায়, রক কেটে গেছে, আর রক্তে রক্তাগার, মানে একটা অন্যরকম একটা ঘটনা হয়েছে। সবাই তো বলতেছে ঠাকুর কোনো, আমাদের তো মা মনসার মা কালী পুজো করা হয়, মাঝখানে একটা বছর পুজো করা হয়নি, তার কারণ কালো সুস ছিল সেজন্য পুজো করা হয়নি, ঠিক আছে? এই যে বুধবার দিন আমাদের বাড়িতে পুজো, সবাই তো শুনে একদম, সবাই দেখে শুনে রক্ত মানে ওইটুকু কাটাতে যে এত রক্ত পড়েছে, এখন হসপিটালে ভর্তি আছে, কোচবিহার এমজেন হসপিটালে ভর্তি আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেকটা ব্লাড পড়ে গেছে, অনেকটা ব্লাড। এখান থেকে যে পুন্ডিবাড়ি গেছিলো, পুন্ডিবাড়িতে ডাক্তার নেয়নি, পুন্ডিবাড়ি থেকে আবার কোচবিহার ট্রান্সফার করে দিয়েছে। তো মানে ও এখনও এই সন্ধ্যা 7টার দিকে আবার কি সেলাই করবে, এর মধ্যে এক্স রে করা হয়েছে, সেলাই করবে, ঠিক আছে? মানে একটা এইটুকুর জন্য যে এতটা একটা দুর্ঘটনা, এইটুকুর মধ্যে যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে না, মানে সেজন্য সারাদিন না খাওয়া দাওয়া না রান্না বান্না, কাজ যেরকম কাজ সেরকমই পড়ে আছে। খালি সামনের দুটো গাঁথনি করা আছে, সেই সামনের দুইটাই আছে, আর কোনো কিছুই করা হয়নি, ঠিক আছে? কাজ বন্ধ করা আছে, তো সেই কাজ দুইটাই আছে, আর হবে না, কালকে দেখা যাবে। এই জন্যই হচ্ছে এইটুকুই ব্যাপার, এত কিছু ঘটে গেল, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কাজ কিন্তু সেরকম হয়নি আর। এই যে সামনে শুধু বিটটুকু দেওয়া হয়েছে, বারান্দার এই বিটটুকু দেওয়া হয়েছে, সেরকম কাজ যেরকম কাজ সেরকমই আছে, কালকে হবে। আজকে মানে এমন একটা সবার পরিস্থিতি হয়ে গেছে না, কেউ কাজ করতে পারছে না। মানে আমরা যে রান্না বান্না খাওয়া দাওয়া করবো, কাকুটার এত সুন্দর এসে কাজ করতে হলো, চা টা খাচ্ছিলো, কাজ করছিলো, হঠাৎ করে যে টিনটা কীভাবে পড়লো, কীভাবে কী হলো, করে হাতটা একদম গেল, হাতের একটা নখ একদম, এই নখটা একদম অবশ হয়ে গেছে, কোনো কাজ করে না, অনেকটা কেটে গেছে, অনেকটা মানে অনেকটা, এরকম বিপদ ঘটে গেছে। সবাই তো বলছে ঠাকুর কোনো দোষ পেয়েছে, আমাদের ঠাকুরটা একটু জাগ্রত তো, ঠাকুরটা দোষ পেয়েছে, সেজন্য এরকম ঘটনা, ঠিক আছে?
তো চলো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলছি না, আর ভালোও লাগছে না ব্লগ করতে, জন্য সারাদিন করিও নি ব্লগ। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই। আর এইটুকু টাইমের মধ্যে দেখো জল জমে গেছে, এই দেখো জল জমে গেছে, এইটুকু টাইমের মধ্যে জল জমে গেছে এই জায়গাটার মধ্যে। বৃষ্টি একটু টাইমের মধ্যে, বৃষ্টির মধ্যে জল জমে গেল দেখলে। তো চলো টাটা, বাই।